কোনো আপনারা বীজ হিসেবে সংরক্ষণ করবেন না। ধান চাষ করলেন, অনেক টাকা খরচ করলেন, দেখলেন যে ভালো ধান হলো না। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে অনেক চাষি ভাইরা যারা বোরো ধান চাষ করছেন তারা আমাকে প্রায় হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ফোনে জিজ্ঞেস করেন যে নিজে আসলে ধানের বীজ সংরক্ষণ করতে পারবেন কিনা, কোন বীজগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন বা কিভাবে সংরক্ষণ করতে পারবেন। তার আগে আপনাদের জানতে হবে বীজের প্রকারভেদ। বীজের প্রকারভেদ যদি আপনারা সঠিকভাবে জানেন তাহলে আপনারা নিজে থেকেই বীজ সংরক্ষণ করতে পারবেন। বীজের প্রকারভেদ হচ্ছে চারটি। কি কি? প্রথমত, বিড়িতে যে ধান, নতুন ধানের বীজ এনে বা ব্রিড এনে গবেষণা করে এবং সংকরায়ন করে যে বীজ উদ্ভাবন করা হয় এটাকে আপনার ব্রিডার বীজ বা মাদার বীজ বলে থাকে। কখন উৎপাদন করে? বাজারজাত বা অবমুক্ত করে চাষিদের মাধ্যমে। ধান গবেষণা ইনস্টিটিউট এটি মিনিমাম 2 থেকে 4 বছর বা 6 বছর গবেষণা কিন্তু করে। এছাড়াও মাঠ পর্যায়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই মাদার বীজটা যে নতুন ব্রিডটা আনে অর্থাৎ জাতটা আনে, এটা কিন্তু বিভিন্ন অঞ্চলে পরীক্ষামূলকভাবে ওরা পরীক্ষা চালায় মাঠ লেভেলে। মাঠ লেভেলে পরীক্ষা চালানোর পরবর্তীতে তো অবমুক্ত করে দেয় আমাদের মাঝে, চাষিদের মাঝে। তার পরবর্তীতে আমরা কিন্তু এই ধানগুলো উৎপাদন করি। ব্রিডার বীজ যখন উৎপাদন করে গবেষণা করার পরে তার পরবর্তীতে এই ব্রিডার বীজ থেকে যে বীজগুলো হয় সেটি হয় প্রথমে ভিত্তি বীজ, তৃতীয়ত হলো প্রত্যায়িত বীজ, চতুর্থ হলো মান ঘোষিত বীজ। এই ব্রিডার বীজ থেকে যে ভিত্তি বীজটা হলো, এই ভিত্তি বীজ যে সকল চাষি ভাইরা আপনারা ক্রয় করে থাকেন সেই সকল চাষি ভাইরা কিন্তু এই ধানের বীজটা নিজে থেকেই সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও প্রত্যায়িত বীজ থেকেও কিন্তু ধানের বীজ সংরক্ষণ করা সম্ভব হয়। এবং মান ঘোষিত যে বীজটা আছে, যে সকল চাষি ভাইরা মান ঘোষিত বীজ ক্রয় করে থাকেন কখনো আপনারা বীজ হিসেবে সংরক্ষণ করবেন না। মান ঘোষিত ধানের বীজ থেকে আপনারা যখন নিজেরাই বীজ সংরক্ষণ করবেন তখন দেখবেন ধান চাষ করলেন, অনেক টাকা খরচ করলেন, দেখলেন যে ভালো ধান হলো না। এই জন্য মান ঘোষিত বীজ থেকে আপনারা কখনোই নিজে থেকে ধানের বীজ সংরক্ষণ করবেন না। যদি ধানের বীজ নিজে থেকে সংরক্ষণ করেন সেক্ষেত্রে আপনাদের ভিত্তি বীজ থেকে নিজে থেকে বীজ সংরক্ষণ করতে পারবেন। তবে প্রত্যায়িত বীজ 50%, তবে ভিত্তি বীজ থেকে বেশি সংরক্ষণ করে নিজে থেকে রাখবেন। কিভাবে বীজ সংরক্ষণ করবেন? ধানের জমিতে র্যাগিং করতে হবে। অর্থাৎ র্যাগিং বলতে কি, যদি এই ধানের জমিতে আলাদা কোনো ধান থাকে সেটি আগে ফেলে দিতে হবে তুলে। এবং অনেক সময় দেখা যায় ধানের জমিতে বড় বড় আগাছা থাকে, এই আগাছাগুলা কেটে ফেল দিতে হবে। এবং আমি যে এই গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই গাছের নিচে দাঁড়িয়ে থাকার কি হয়, অনেক সময় পাতা বেশি হয়, এই ধরনের জায়গা থেকে ধানের বীজ কখনোই সংরক্ষণ করা যাবে না। এছাড়াও ব্লাস্ট রোগ আক্রমণ বা অতিরিক্ত রোগবালাই আক্রমণ যে সকল জমিতে হয় বা ধানে হয়, সে সকল বীজ নিজের থেকেই সংরক্ষণ করা থেকে বিরত থাকবেন। আরেকটি বিষয়, ধান কর্তন করতে হবে। সকল জায়গাগুলো ধানের জমিতে ভালো, ওই সকল জায়গা থেকে নিজে থেকেই বীজ কেটে মাড়াই করে আলাদাভাবে শুকাইতে হবে। কিভাবে শুকাইতে হবে? মিনিমাম আর্দ্রতা 12%-এর উপরে, অর্থাৎ 12 থেকে 14% আর্দ্রতা নিয়ে শুকাইতে হবে। অর্থাৎ ধানটা দাঁতে দিবেন তখন কিন্তু কটকট শব্দ করবে। এই বীজটা আপনারা বীজ হিসাবে সংরক্ষণ করতে পারবেন। যদি ভিত্তি বীজের ধান আপনারা সংরক্ষণ করতে চান তাহলে 80% যে ধান পাকে, যেমন এটা মাত্র 10% পাকছে, অর্থাৎ শীর্ষ আগা থেকে একদম নিচ লেভেল পর্যন্ত 100% পাকা হতে হবে। সেই ধান আপনারা বীজ হিসাবে নিয়ে গিয়ে কর্তন করতে পারবেন। বীজের চিটা, অর্থাৎ মাড়াই করার পরবর্তীতে আপনাদের চিটা আলাদা করতে হবে, ধানের মধ্যে স্পট থাকে এগুলো কিন্তু আলাদা করতে হবে। পরিপুষ্ট ধান আপনাদের সংরক্ষণ করতে হবে। ধানের বীজ নিজস্বভাবে কিভাবে সংরক্ষণ করবেন? প্রথমত ধান যখন আপনার 12% আর্দ্রতা বা তার বেশি শুকাবেন, শুকানোর পরবর্তী মাটির কলসি বা বয়ম, টিন বাজারে পাওয়া যায়, এছাড়াও পলিথিনের মধ্যে বায়ু রোধ করে আপনারা সংরক্ষণ করতে পারবেন 6 মাস, 3 মাস এবং 1 বছর পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।